বৃহস্পতিবার রাতে আমতলীর এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়ের সাথে ঘটে যাওয়ার ঘটনা সম্পর্কে এশিয়ান টাইমসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, উনার মেয়ে মেকআপ আর্টিস্ট হবার সুবাদে রাতে কাজ সেরে ভাইকে নিয়ে বাড়ি ফিরছিল। সে ঠিক সেই সময় অভয়নগর এলাকায় একটি টমটমের সাথে তাদের গাড়ির সংঘর্ষ ঘটে। সেই সূত্র ধরে এলাকার বেশ কিছু অতি উৎসাহী যুবকরা আচমকায় হামলা চালায় এই ভাই বোনদের উপর। ফলে গুরুতরভাবে আহত হয় দুজনে। এই ঘটনায় মেয়ের বুকের একটি হাড়ও ভেঙে যায়। নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মোবাইল ফোনও চুরি করে নিয়ে যায় আক্রমণকারীরা। তিনি জানান, এই ব্যাপারে উনার মেয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে।
হ্যাঁ।
ওর দিদি বলেছিল যে আমি অটো দিয়ে চলে যাই। তো ওর ভাই বললো, দিদি রাত্র সাড়ে নটা বেজে গেছে, আমি তোমাকে ড্রপ করে আসবো, চলো। তো আপনারা জানেন যে আমার মেয়ে ওই মেকআপ আর্টিস্ট, ওর এক বান্ধবীর একটা মেকআপ করার পর সে আসছিল।
আচ্ছা, আচ্ছা।
তো আসার পথে অভয়নগর দিয়ে যাবে ওরা, অভয়নগরে ওর কাজিনের ওখানে ওর ভ্যানিটি ব্যাগটা দেবে, আর ভ্যানিটি ব্যাগের ভেতরে ওর কাজিনের কিছু জিনিস ছিল সেগুলো দিয়ে যাবে।
আচ্ছা।
ও থাকে নর্থ গেটে। তো তাই বলে তখন সাড়ে নটার মতো হবে। আমিও জাস্ট সিএম প্রোগ্রাম সেরে আপনার মেলা ডিউটি ছেড়ে বাড়িতে এসে চেঞ্জ করবো, এমন সময় খবর আসলো ভাইকে মারছে এখানে অভয়নগরে, তাড়াতাড়ি আসো। সঙ্গে সঙ্গে আমি থানার পূর্ব থানার ওসিকে জানালাম, অভয়নগর ওসিকে বলার জন্য।
আচ্ছা।
তো সেখানে ওরা গেছে, তার মধ্যে আমিও চলে গেলাম ওখানে। গিয়ে দেখি আমার ছেলে পুরা বিবস্ত্র অবস্থায়, পুরা নোংরা কাদামাখা, ড্রেনের যে কালো কাদামাখা নোংরাতে শরীর শরীর ভর্তি, কাঁদছে, ওর বোন কাঁদছে আহত অবস্থায়। তো তখন জিজ্ঞেস করে জানতে পারলাম যে ওখানে একটা টমটম গাড়ির সাথে নাকি একটা সংঘর্ষ হয়েছিল এবং সেটা মিটমাটও করে ফেলেছিল। যদিও দোষ না থাকলেও আমার মেয়ে বলেছে ঠিক আছে আমরা অ্যাপোলজি স্বীকার করছি, আপনার যদি কোনো ক্ষতিপূরণ লাগে আমরা সেটাও দিতে রাজি আছি। তো এর মধ্যে মিটমাট হয়ে গেছে, চলে আসবে এমন সময় আবার অতি উৎসাহী কিছু যুবক ওরা আসলো। আসার পরে তাদের রাস্তা আটক করে আমার ছেলেকে গাড়ি থেকে নামিয়ে মারধর শুরু করলো, লাথি উস্তা, তাদের রড লাঠি ছিল আর কি, ড্রেনে ফেলে মারধর করলো। আমার মেয়ে তার ভাইকে বাঁচাতে গেল, ভাই মেয়েকেও মারধর করলো। তো তৎক্ষণাৎ পুলিশও পৌঁছে গেছে, পুলিশের সামনেও নাকি অনেক অ্যাটাক করেছে বারবার। তারপর সুযোগ বুঝে তাদেরকে হসপিটালে পাঠানো হলো। হসপিটালে চিকিৎসা করে দেখা গেল সারা শরীরে আঘাতের চিহ্ন, আর আমার মেয়ের বুকের একটা রিব বোন ফ্র্যাকচার হয়েছে তাদের আঘাতের ফলে। আর তাদের গাড়িতে মানি ব্যাগ ছিল, মানি ব্যাগে টাকা ছিল, ওর কামাইয়ের টাকা দশটা হাজার টাকার সঙ্গে গলার চেন, আমার ছেলের মোবাইল ফোন, ওগুলো সব নিয়ে গেছে ওরা। এবং জাত পাত তুলে ওরা গালি দিয়েছে।
তো এই বিষয়ে আমি একটা আমার মেয়ে এফআইআর করেছে এমসিসি থানাতে যথাযথ জাস্টিস জাস্টিসের জন্য, এবং এখন অপেক্ষা করছি যে আমার ডিপার্টমেন্ট বা আমার অথরিটি কি জাস্টিস দেয়।